তো ডাক্তারকে সে কোনোভাবে বলেছিল যে ডাক্তার সাহেব আপনি আমার ট্রিটমেন্ট করবেন, তবে আমি মুসলিম, এটা যেন আপনার মাথায় থাকে। ঠিক আছে, ওরা তো সবারই ট্রিটমেন্ট নেই। শেষে যখন লাশ নিতে আসলো ইহুদিরা, মুসলিমরাও গেছে। তখন ডাক্তার বলছে না, লাশ তো আপনারা পাবেন না, এ তো মুসলিম, মুসলিমরা লাশ নিয়ে যাবে। তখন এদের মধ্যে দ্বন্দ্ব হয়। শেষ পর্যন্ত মুসলিমরা লাশ কোনোভাবেই ছাড়বে না, যেমন সাহাবীদের যুগেও সাহাবীরা তাদের লাশকে ছাড়ে নাই, বরং আল্লাহর কাছে এমন হয়েছে যখন লাশ নেওয়ার জন্য তারা তাড়া করেছে, তখন এই লাশ তারা আল্লাহর হস্তে এখানে রেখে গেছে। বলেছে আল্লাহ তোমার বান্দা শহীদ হয়েছে, আমরা তোমার আয়ত্তে তোমার তত্ত্বাবধানে এখানে লাশ রেখে গেলাম, একে রক্ষা করার দায়িত্ব তোমার। মুসলিমরা দৌড়ে পালিয়ে যখন চলে গেছে, এখানে এসে কাফেরেরা এসে লাশ খুঁজেছে, চারিদিকে খুঁজে বেড়িয়েছে, কিন্তু সেই লাশকে খুঁজে পায় নাই। কারণ সেই লাশ আল্লাহ প্রদত্ত, আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মদদে সেইটা বালির তলে দাফন হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই লাশ যখন মুসলিমরা চাইলো, তখন ইহুদিরা বলল না, বাংলাদেশে টাকায় হয় প্রায় ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা দিলে আমরা লাশটা দেব। মুসলিমরা তাই রাজি হয়ে গেল। এটা আশ্চর্যের কি আছে, প্রায় পঁচিশ হাজার ফ্রাঙ্ক সেখানে দিয়ে লাশটা রিসিভ করলো। পরিবারের যারা সদস্য ছিল সাতজন, পরিবারের সদস্যরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের গোসল, তাদের জানাজা এবং দাফন সুন্দরভাবে, আমরা যেভাবে লাশ দাফন করি, কোনো লাশ যেন ব্যথা না পায়, কোনো লাশ যেন ঠাস করে পড়ে না যায়, কোনো লাশের সাথে যেন বেয়াদবি না হয়। লাশ দেখলে রাসূল সাল্লাম দাঁড়িয়ে যেতেন, যেটা আমরা মরা তাজা মানুষ দেখলে আমি দাঁড়ানো নিষেধ, হাদিসে নিষেধ আছে, ওটা শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুনতে পারলেন তারই গোলাম জায়েদ মারা যাচ্ছে, সে অমুসলিম। রাসূল সাল্লাম তাকে মাঝে মাঝেই কোনো হুকুম করতেন, কোনো কোনো খেদমত তার কাছ থেকে নিয়েছেন। অনেক হাদিস এটা ছাড়াও আছে যে রাসূল সাল্লাম তাদের কাছ থেকে কোনো খেদমত দিতেন, আপনারাও নেবেন। অমুসলিম মানেই সে আপনার কাছেই মারদুদ নয়, প্রত্যাখ্যাত নয়। অমুসলিম হলেই তার সাথে কথা বলা যাবে না, তার কাছে যাওয়া যাবে না, তার দোকান থেকে সদাই কেনা যাবে না ইত্যাদি, এটা ঠিক নয়। যদি অমুসলিমও হয় আপনি নর্মালি তার সাথে ব্যবহার করবেন, এটাই হয়তোবা তার ইসলামে আসার অন্যতম কারণ হয়ে একদিন দাঁড়াবে। রাসূল সাল্লাম ও কিন্তু গোলাম ছিল না, রাসূলের মানে বান্দা যেটা গোলাম দৈনন্দিন সেটা নয়, মাঝে মাঝে তাকে কথা বলতেন, হুকুম করতেন, এই ধরনের একটা গোলাম।
তো যখন শুনতে পারলেন মারা যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে চলে গেলেন। একজন মানুষ মারা যাবে, মৃত্যুর পরে তার কষ্ট হবে, মৃত্যুর পরে আগুনে জ্বলবে, এটা রহমাতুল্লিল আলামিন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দয়াবান মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা উনি ব্যক্তিগতভাবে মেনে নিতে পারেন নাই। তাই গিয়ে বলছে যে দেখো, তোমার আমি অনেক খেদমত নিয়েছি, এর বিনিময়ে তুমি যদি ইসলাম গ্রহণ করতে তাহলে আমার অনেক ভালো লাগতো। কিন্তু বুঝেন যে আজকাল ইসলাম গ্রহণ করতে গিয়ে তার পরিবার, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের বিভিন্ন ধরনের মানে কুমন্ত্রণা অথবা খোঁচা দেওয়া, বিভিন্ন কারণে অনেক ইসলামে আসতে পারে না। যেমন আবু তালেব রাসূলের আপন চাচা আসতে পারে নাই। এই কথা শোনার পরে ওই সন্তানের বাবা ছেলেকে ইশারা করলেন যে বাবা, মুহাম্মদ যা বলতেছে তুমি যদি ওর কথায় রাজি হতে চাও তাহলে রাজি হয়ে যেতে পারো। এই কথা বলা মাত্রই সে পড়ে ফেলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলেছেন আল্লাহ নবী বাড়ির বাহিরে বা ঘরের বাহিরে এসে দুই হাত আল্লাহর কাছে তুলে উঁচু করে বলতেছেন, আল্লাহ আজকে তুমি তোমার একজন বান্দাকে আগুন থেকে তুমি রক্ষা করলে। সুবহানাল্লাহ। ইসলামে আসার পরে মানুষের কি কি অধিকার পায়? শুধুই মুসলিম হবে নাকি কিছু অধিকার পাবে? দেখেন, এটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই যে ইসলাম সবচেয়ে সুন্দর ধর্ম কেন। অধিকারে, মুআমালাতে, সামাজিকতায়, চলাফেরায়, কথাবার্তায়, উঠা বসায়, এমনকি আত্মীয়তার বন্ধন, সামাজিকতা, পারস্পরিক সম্পর্ক ইসলাম যত সুন্দর করে দিয়েছে, এই সৌন্দর্য আপনি পৃথিবীর কোনো ধর্মেই আপনি পাবেন না, কোনো ধর্মে নাই। ফ্রান্সে আমাদের এক উস্তাদ ডক্টর আহমেদ আতিয়া মদিনা বিশ্ববিদ্যালয় ক্লাস নিতে গিয়ে বলছিলেন যে আমি ফ্রান্সে গিয়ে ঘটনাটা জানলাম, খুব রিসেন্টের ঘটনা, যে একটা ছেলে এক বৌদ্ধ নাকি বলে ইহুদি, ইহুদি ধর্মের এক বৃদ্ধা মহিলাকে সে চেয়ার ঠেলেছিল, ওটাকে কি বলে, হুইল চেয়ার, হুইল চেয়ার ঠেলেছিল। ঠেলে নিয়ে ওখান থেকেই সম্পর্ক, শেষ পর্যন্ত সে ইসলাম গ্রহণ করে এবং ইসলাম গ্রহণ করে, এটা একটু লম্বা ঘটনা, আমি আমার বইয়ের মধ্যে উল্লেখ করেছি। ইসলাম গ্রহণ করে, শেষে বাদে লাশটা নিয়ে দেখেন, লাশ, মুসলিমদের লাশের যে কত মূল্য আপনি বুঝতে পারবেন যদি ভালো মুসলিম হন।
তো লাশ নিয়ে ডাক্তারকে সে কোনোভাবে বলেছিল, মাগরিবের সময় ইসলাম গ্রহণ করেছে, মাগরিবের সালাত আদায় করেছে, এশার সালাত আদায় করেছে, রাত্রে অসুস্থ হয়েছে, ফজরের আগেই মেয়েটা মারা গেছে। তো ডাক্তারকে সে কোনোভাবে বলেছিল যে ডাক্তার সাহেব আপনি আমার ট্রিটমেন্ট করবেন, তবে আমি মুসলিম, এটা যেন আপনার মাথায় থাকে। ঠিক আছে, ওরা তো সবারই ট্রিটমেন্ট নেই। শেষে যখন লাশ নিতে আসলো ইহুদিরা, মুসলিমরাও গেছে। তখন ডাক্তার বলছে, না লাশ তো আপনারা পাবেন না, এ তো মুসলিম, মুসলিমরা লাশ নিয়ে যাবে। তখন এদের মধ্যে দ্বন্দ্ব হয়। শেষ পর্যন্ত মুসলিমরা লাশ কোনোভাবেই ছাড়বে না, যেমন সাহাবীদের যুগেও সাহাবীরা তাদের লাশকে ছাড়ে নাই, বরং আল্লাহর কাছে এমন হয়েছে যখন লাশ নেওয়ার জন্য তারা তাড়া করেছে, তখন এই লাশ তারা আল্লাহর হস্তে এখানে রেখে গেছে। বলেছে, আল্লাহ তোমার বান্দা শহীদ হয়েছে, আমরা তোমার আয়ত্তে তোমার তত্ত্বাবধানে এখানে লাশ রেখে গেলাম, একে রক্ষা করার দায়িত্ব তোমার। মুসলিমরা দৌড়ে পালিয়ে যখন চলে গেছে, এখানে এসে কাফেরেরা এসে লাশ খুঁজেছে, চারিদিকে খুঁজে বেড়িয়েছে, কিন্তু সেই লাশকে খুঁজে পায় নাই, কারণ সেই লাশ আল্লাহ প্রদত্ত, আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মদদে সেইটা বালির তলে দাফন হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই লাশ যখন মুসলিমরা চাইলো, তখন ইহুদিরা বলল, না, বাংলাদেশে টাকায় হয় প্রায় ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা দিলে আমরা লাশটা দেব। মুসলিমরা তাই রাজি হয়ে গেল। এটা আশ্চর্যের কি আছে, প্রায় পঁচিশ হাজার ফ্রাঙ্ক সেখানে দিয়ে লাশটা রিসিভ করলো। পরিবারের যারা সদস্য ছিল সাতজন, পরিবারের সদস্যরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের গোসল, তাদের জানাজা এবং দাফন সুন্দরভাবে, আমরা যেভাবে লাশ দাফন করি, কোনো লাশ যেন ব্যথা না পায়, কোনো লাশ যেন ঠাস করে পড়ে না যায়, কোনো লাশের সাথে যেন বেয়াদবি না হয়। লাশ দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যেতেন, যেটা আমরা মরা তাজা মানুষ দেখলে আমি দাঁড়ানো নিষেধ, হাদিসে নিষেধ আছে, ওটা শিরক, অথচ সেই লাশ দেখে দাঁড়াচ্ছে। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাকে দেখে দাঁড়ালেন? ও তো ইহুদির লাশ। আল্লাহর নবী বললেন, না, ওটা লাশ, ওটা মানুষ, ওটা ইহুদি, ওটা নাসারা, ওটা মুসলিম হিসাবে ওর পরিচয় নয়, লাশ হিসাবে তার একটা সম্মান আছে। এই লাশ হিসাবে মুসলিমরা সম্মান তাকে এখনো দিয়ে থাকে। যখন এটা দেখেছে, দাফনের পরে ওই পরিবারের সাতজনের পাঁচজনই ইসলাম গ্রহণ করেছে। এমনকি ইহুদিদের যে ধর্মযাজক যারা, পাদ্রী যা আছে যারা, তাদেরও একজন ইসলাম গ্রহণ করেছে তাদের এই ইসলামের ইমানের এই সৌন্দর্য দেখে। আর আপনি ইসলাম নিয়ে যেটা আছেন, মনে করছেন যে আমি ইসলাম গ্রহণ করেছি, আমার শেষ, আমাকে আর কিছুই করতে হবে না।